আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। তো অনেকের ভিতরে অনেক কোশ্চেন যে রোমানিয়া কিভাবে এখন বাংলাদেশ থেকে যাওয়া যায়। তো ডাইরেক্ট কিন্তু এখন রোমানিয়ার ভিসা পাওয়া যায় না বাংলাদেশ থেকে। তো আমাদের সামনে এখন সালাউদ্দিন ভাই আছে। সালাউদ্দিন ভাই এখন বলবো আপনাদের যে বর্তমানে এখন বাংলাদেশ থেকে অন্য অন্য দেশ হয়ে কীভাবে রোমানিয়া যাওয়া যায়, প্রসেসিংটা কি, কত টাকা লাগে। আর রোমানিয়া আসার পরে তো আপনারা জানেন সুন্দর মতন ইতালি এসে পড়তে পারবেন, কারণ রোমানিয়া এখন সেনজেন হয়ে গেছে গা। তো আমাদের সামনে এখন সংক্ষেপে আর সালাউদ্দিন ভাই বলবো যে কিভাবে আসতে হয় রোমানিয়ার থেকে ইতালিতে, আর রোমানিয়া কিভাবে যাইতে হয় বাংলাদেশ থেকে অন্যান্য দেশ হয়ে। তো পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। যদি রোমানিয়া থেকে যদি আপনারা বাংলাদেশ থেকে রোমানিয়া আসতে চান, তো এখন থেকে বাংলাদেশের থেকে রোমানিয়া কোনো ভিসা হয় না। একশো ভিসা যদি হয় তো দুইটা কি তিনটা হয়, এর বেশি হয় না। কিন্তু যদি আপনারা রোমানিয়া আসতে চান তাহলে বিভিন্ন দেশে যেতে হবে, যেরকম আছে মালয়েশিয়া, দুবাই, কাতার, বাহরাইন, এসব দেশে গেলে ওই দেশের ভিসা থাকতে হইব। যদি ওই দেশে ভিসা থাকে তাহলে মনে করেন যে আপনারা ওই অ্যাপ্লাই করলে পারমিট বেরোলে ওইখান থেকে আসতে পারবেন, তিন থেকে চার মাসের ভিতরে আসা যায়। এটাই হচ্ছে সহজ পদ্ধতি, এটা ছাড়া কোনো পদ্ধতি আমার দ্বারা আর সম্ভব না ইনফরমেশন দেওয়ার।
তো ভাই, রোমানিয়ায় যাওয়ার জন্য কোন কোন দেশে গেলে ভালো হয় এবং কত টাকা লাগে, প্রসেসিংটা কি একটু বলেন।
রোমানিয়া থেকে যদি ইটালি আহে তাহলে দশ লাখ টাকা ভিতরে আইতে পারে, যে কোনো ইয়ের থেকে, দুবাই থেকে, বাহরাইন থেকে, মালয়েশিয়া থেকে, বিভিন্ন দেশের থেকে আর কি আসা যায় আর কি। যদি আপনি ভিসা থাকতে হবে, ভিসা না থাকলে আসতে পারবেন না। এবং কি দালাল ভালো হতে হবে, দালাল যদি ভালো না থাকে তাহলে আসতে পারবেন না। এটা হলো সবচেয়ে বড় আহম জিনিস। কথা বুঝতে পারছেন?
অন্য অন্য দেশে যদি যায়, রোমানিয়া বা দুবাই অন্য অন্য দেশে যায়, সে দেশে কত বছর থাকতে হয় এবং কত টাকা লাগে, আর কেমনে দালাল টালাল ধরে আসতে হয়?
না না, দালাল কি এটা তো এখানে দালাল তো বড় না, সবসময় মেন জিনিস হচ্ছে আপনি যদি ওই দেশের মালিক ভালো হয়, আকামাটা যদি একটু জলদি পেয়ে যান তা কাজটা জলদি হয়ে যায়। এটা হলো সবচেয়ে বড় জিনিস। মানে আকামাটা না পেলে তার আপনি আসতে পারবেন না। মেন হচ্ছে আকামা। দুবাইয়ের আকামা বলেন, বাহরাইন আকামা বলেন, কি মালয়েশিয়ার আকামা বলেন, ডকুমেন্ট যদি থাকে আপনি এম্বাসিতে ফেস করলে তাড়াতাড়ি করে ভিসা পাওয়া যায়। এটি আর কি।
সে দেশে মনে করেন আকামা পাওয়ার পরে কোনো এম্বাসি থেকে অ্যাপ্লাই করতে হইব যে রোমানিয়া যাবো নাকি,
না, এম্বাসি থেকে আপনি অ্যাপ্লাই করলে হইব না, এটা দালালের মাধ্যমে করতে হয়।
তাহলে দালালের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে যে রোমানিয়া যাবো আমরা।
না, রোমানিয়া যেমন তার সাথে আলোচনা করলে সেই তার কাছে পাসপোর্ট ফটোকপি জমা দিলে তারা পারমিট বাই করে দিয়ে অনলাইন করবো, তারপর আপনারা একটা ই নিয়ে দিব আর কি।
আচ্ছা, বাংলাদেশ থেকে অন্য অন্য দেশে যেতে কত টাকা লাগে এবং আপনার অন্য দেশ থেকে রোমানিয়া যেতে কত টাকা লাগে?
এখন তো বলা যেতেছে না, কারণ এখন রোমানিয়া ভিসাটা হয় না আর কি বাংলাদেশ থেকে, এটা ইন্ডিয়া থেকে ভিসাটা হয়। আগে বাংলাদেশ থেকে হইতো, যেরকম আমি আইছি।
আমি বলতাছি যে মনে করেন বাংলাদেশ থেকে দুবাই, সৌদি বা অন্যান্য দেশে গেলে সেখান থেকে মনে করেন কত টাকা,
ও দুবাই গেলে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা লাগে, কি মালয়েশিয়া চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, এরকমই।
আর মালয়েশিয়া বা কাতার বা দুবাই থেকে মনে করেন রোমানিয়া কত লাগে?
দুবাই থেকে বলেন আর মালয়েশিয়া যেখান থেকে বলেন, একলা হাই অন্তর চেঞ্জ হয়ে গেছে তো দেশ, এই কারণে দশ লাখ, আগে লাগতো ছয় লাখ টাকা।
এখন দশ লাখ টাকা, দশ লাখ এগারো লাখ এরকম, যে যাতন যা নিতে পারে এই আর কি, বেশি পারে যায়।
মানে ওই দেশ থেকে তাহলে তো বেশি পড়ে যায়।
হ্যাঁ,
তো যাদের মানে আত্মীয় স্বজন ইতালিতে নাই তারা এইভাবে আসতে পারেন, তাই তো?
তারাই আসতে পারবো, যে কোনো যারা এই আত্মীয় স্বজন তারাও আসতে পারবো, যারা আত্মীয় স্বজন তারাও আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আর রোমানিয়ায় আপনার, রোমানিয়া থেকে ইতালি তো সহজ, একটু বলে দেন সংক্ষেপে।
না, অনেক সহজ। যদি রোমানিয়া আইসা পড়ে, খোদা নাগাস আইসা পড়ছে, এক মাস কি দুই মাস তিন মাসের ভিতরে যদি তার যদি টিএসএল কাট হয়ে যায়, অন হ্যাঁ মনে করবো যে আমি অনেক কাম করুম না, এটা থাকবো না, আমি ইটালি চলাম, তাহলে মনে করেন একটা টিকিট কোকে করলো, আরাম করে চলে এলো।
আর যদি কেউ চায় যে টিএসএল কার্ড হওয়ার আগে আসবো, তার আগে আসতে পারবে?
না না, টিএসএল কার্ড হওয়ার আগে আসতে পারবে না, কেন বর্ডার বড় হাট করে ফেলাইছে, প্রচুর হাট করে ফেলাইছে, আগের মতন নাই।
টিএসএল কার্ডটা মিনিমাম কত সময় লাগতে পারে?
মালিক ভালো হইলে এমন আছে এক মাসের ভিতরে পাইতে পারে, দুই মাসের ভিতরে, তিন মাসের ভিতরে, এই আর কি। মালিক ভালো হইলে এক মাসের ভিতরে পাওয়া যায় টিএসএল কার্ড, কোনো সমস্যা না।
যাক ভালো, আলহামদুলিল্লাহ।
কথা বুঝতে পারছেন?
তো আপনি কিছুক্ষণ আগে আমার একটা কাহিনী বলতে চাইছিলেন যে বন্ধু বান্ধব নিয়ে, তো একটা বন্ধুত্ব ব্যাপারটা আপনি কিভাবে কি মনে করেন একটু সংক্ষেপে বলেন।
বন্ধুত্বটা হচ্ছে একটা ফ্যামিলি মেম্বার। আমি আমার বিস্তৃতিতে আমি দেখি বন্ধুত্ব হচ্ছে একটা ফ্যামিলি মেম্বার, বন্ধুত্ব দেখি, কিন্তু বন্ধুত্বের ভিত্তিতে বন্ধুত্ব বজায় রাখতে হবে। বন্ধুত্ব এমন একটা জিনিস, স্বর্ণ আর ডায়মন্ড এই দুইটার ভিতরে পার্থক্য হয়েছে, স্বর্ণ হিসেবে ভাই আর ডায়মন্ড হিসেবে বন্ধুত্ব। বন্ধুত্বের ভিতরে যদি একটু দাগ লেগে যায় তাহলে আর জীবনে ওটা ই করা যায় না, আর বাইরের ভিতরে দাগ লাগলে ওটা গলায়ও মনে করেন যে আবার আগের মতন আনন্দ যায়। তো বন্ধুত্বটা সেই রকম জিনিস, বন্ধুত্ব দশটা নয় একটা হওয়ার সবচেয়ে প্রয়োজন মনে করি ভালো।
তো একটা বেইমান বন্ধুত্ব আর একটা মনে করেন রিয়েল বন্ধুত্ব তফাৎটা কি বুঝেন আপনি?
জমিন আর আসমান পার্থক্য, রিয়েল বন্ধুত্ব আর এসে বেইমান বন্ধুত্বের ভিত্তি হয়েছে মনে করেন আপনার ভিত্তে খোসা হয়ে আপনার তো বেরিয়ে যাব, আর রিয়ালি বন্ধুত্ব হয়েছে নিজের ক্ষতি করেও আপনারা বড় করবো, এতটুকুই
এতটুকু বন্ধুত্ব মানে এতটুকুই আপনার কাছে,
আমার কাছে এতটুকুই মনে হয়,
এতটুকুই আপনার সংক্ষিপ্ত শেষ।
এটি আমার সত্য, আর কি বলবো বলেন। বন্ধুত্ব বহুত বড় একটা জিনিস, বহুত জিনিস। বন্ধুত্ব এমন একটা জিনিস, মনে করেন বিপদ আপদে সবকিছু বন্ধুত্ব। বিপদ এসে বন্ধুত্ব নাই, বিপদ শেষ, অন টাকা পয়সা আছে, অন বন্ধুত্ব আছে, এটা কোনো বন্ধুত্ব না, এটা কোনো বন্ধুত্ব না।
তো আপনাদের সামনে সালাউদ্দিন ভাই বর্তমানে বলল যে কিভাবে আপনারা অন্য অন্য দেশ হইয়া আপনারা রোমানিয়া যাইতে পারবেন। রোমানিয়া থেকে তো ইতালিতে আসা সহজ, তো কত টাকা লাগে, কিভাবে প্রসেসিং, কোন কোন দেশে আসতে হইব, মোটামুটি এইসব ব্যাপারে কিন্তু ধারণা দিল আমাদের সামনে সালাউদ্দিন ভাই খুব সুন্দরভাবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন আপনারা। আর আপনারা যারা আসতে চাইতেছেন ইতালিতে, তো অন্য অন্য সেনজেন কান্ট্রিতে ঢুকতে চাইতেছেন, তো মোটামুটি রোমানিয়া কিন্তু ফেমাস, যার কারণে আমরা রোমানিয়ার ব্যাপারে ভিডিওটা বানাইলাম যে অন্য অন্য দেশে আপনারা কিভাবে রোমানিয়া ঢুকতে পারবেন। এখন বর্তমানে তো ডাইরেক্ট ভিসা পাইতেছে না বাংলাদেশ থেকে, অন্য অন্য দেশ হয়ে আসতে হইতাছে। তো অন্য অন্য দেশ হয়ে আপনারা কিভাবে আসবেন, কত টাকা লাগবে, কোন কোন দেশ হয়ে আসলে ভালো, আর কোন কোন দেশে আসলে ভালো এবং এই রোমানিয়া যাওয়ার পরে কিভাবে আপনারা ইতালিতে আসবেন। রোমানিয়া থেকে তো ইতালিতে আসা খুবই সহজ। তো অন্য অন্য দেশে যদি আপনারা যান, যেমন দুবাই, কাতার, তারপরে সৌদি আরব, এইসব দেশে গেলে সে জায়গায় আপনারা যদি সে জায়গায় কাগজ পাইলেন, আকামা পায়া ফেলেন, সেখান থেকে আপনার দালাল দইরা রোমানিয়ার ভিসা ওকে করতে পারবেন। সেখানে রোমানিয়া গেলে কিন্তু আপনারা টিআরসি দুই তিন মাসের মধ্যে মালিক ভালো হইলে পায়ে ফেলবেন। পাওয়ার পরে সেখান থেকে আপনারা গেম মারতে হইব না, সেখান থেকে বিমান দিয়ে আপনারা ইতালি আসতে পারবেন শুধু সত্তর আশি টাকা ইউরো, সত্তর আশি ইউরো ভাড়া দিয়া, খুব কাছাকাছির মধ্যে। চাইলে আপনারা ট্রেন দিয়ে আসতে পারবেন টিকিট কাইটটা। তো সেক্ষেত্রে আপনারা ডকুমেন্ট টকুমেন্ট কইরা সেখান থেকে রওনা দিলে ভালো হয়। তো আরেকটা কথা হলো যে এই যে আমার সাইকেলটা আছে, এটা পুরানো সাইকেল, কখন আমি ভিডিওতে এতটা দেখাই নেই। তো এই সাইকেলটা আমি ভাবতাছি বিক্রি করে দিব, ভাবছিলাম প্রথমে বিক্রি করবো না, তো কিছু টাকা সংকটের কারণে আমি এই সাইকেলটা বিক্রি করে দিব। তো যারা যারা কিনতে ইচ্ছুক, যদি দাম দর মিলে অবশ্যই দিয়ে ফেলবো। যারা রোম শহরের মধ্যে আছেন তারা তাদেরকে আমি দিব। ভিডিওটা হয়তো বা ভালো মতো দেখাইছি। যদি আপনারা কিনতে চান তো আমার ফেসবুক আইডিতে নক দিতে পারেন, এমডি নাদিম উদ্দিন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবো, তো সেই ফেসবুক আইডিটা থেকে আপনারা নক দিতে পারেন যদি আপনারা কিনতে চান আর কি। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.